যদি মনে হয় যে না, আমার কথা এবং কাজে মিল আছে, তারপরে প্রোডাক্ট নিয়েন, সমস্যা নেই। 13 প্রো 200 মেগাপিক্সেল ক্যামেরা, 22 আমাদের কাছে ভেরিয়েন্ট আছে, কালারও আছে, কোয়ান্টিটিও আছে। 112 জিবি, এটা কিন্তু 8 Gen 3 processor. কমাই দিই 21,500 টাকা।
আচ্ছা, 21 5 21 5,
এটার ভিতরে কিন্তু একটা অফারের প্রোডাক্ট আছে, এটার ভিতরে একটা অফারের প্রোডাক্ট আছে। অনেকেই চান যে 8 জিবি 100 জিবি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 8 জিবি 100 জিবি এলজি ভেলভেট। আমাদের কাছে দুইটা কালার আছে, দুইটা কালার, অরোরা কালার দুইটা। এটা কিন্তু ইউএসএ ডিভাইস, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। 3 Pro, Vivo X Fold 3 Pro, এটা কিন্তু আপনার আমাদের কাছে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কিন্তু একটু ইস্যুযুক্ত প্রোডাক্ট। তবে প্রোডাক্টগুলোর আগে ভাই একটু কন্ডিশন দেখান, দেখলে মনে হইব না যে এটার ভিতরে কোনো ইস্যু আছে। জি,
25,000 টাকা কোরাল কালার,
কোরাল কালার, এটা কিন্তু স্পেশাল। একসময় কিন্তু এই প্রোডাক্টটা বিক্রি করছি 30,000 টাকা, মাত্র 24,000 টাকা,
Note 20 Ultra full box 24,000 টাকা।
মাত্র 3,000 টাকা।
3,000 টাকা থেকে ফোন কিনবেন।
Physical dual SIM, call record সহ 8 জিবি 256 জিবি, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। জুমা মুবারকের অফারে সকলকে স্বাগতম। চলে আসছি শাইন ভাইয়ের শপ, মোবাইল বাড়ি, যমুনা ফিউচার পার্ক, লেভেল 4। অত্যন্ত ট্রাস্টেড একটি শপ, যেখান থেকে আপনারা ইউজ ফোন নিতে পারবেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়, এবং শপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সব পেয়ে যাবেন। আমি যেহেতু রেগুলার ভিডিও করে থাকি, প্রতি সপ্তাহে একটা ভিডিও আপনারা বরাবরই পেয়ে থাকেন এবং এই ভিডিওর মাধ্যমে অফার নিয়ে থাকেন। আজকে থাকবে ভরপুর কালেকশন, ভালো স্টক এবং বেস্ট গেমিং ফোন, সব মিলে দারুণ একটা ভিডিও। যদি কন্টিনিউ করেন ভালো লাগবে, ফোন কিনতে পারবেন অথবা পছন্দ হবে। সাথে রয়েছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু শুধুমাত্র আমাকে ভিডিও দেওয়ার জন্য অসুস্থ থাকলেও কষ্ট করে আসে এবং ভিডিও দিয়ে যায়।
প্রতি সপ্তাহে একটা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, কথা কম বলে আপনার শপের অ্যাড্রেসটা শুনে নেব।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A। আমার শপের নাম হচ্ছে মোবাইল বাড়ি, শপের নাম্বার হচ্ছে 40-এর ডি। যেহেতু যমুনা অনেক বড়, মার্কেটে আইসা লেভেল 4-এ এ ব্লকে 11-12 লিফটের সামনে আইসা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে ইনশাল্লাহ, আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে।
ওকে, প্রাইস কেমন হবে এটা প্রথমে বলবো না, আমরা ভিডিও কন্টিনিউ করি।
পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। অফারের প্রোডাক্ট থেকে মোটামুটি সব রকম, আসলে কি প্রাইস তো সবসময় বলি যেটা প্রোডাক্টের কন্ডিশন কোয়ালিটির উপরে প্রাইস ডিপেন্ড করে। তো যাই হোক, কথা বাড়াবো না, প্রথমে শুরু করি। S23 Ultra, S23 Ultra 8 GB 256 GB, 8 GB 256 GB dual সিমের ডিভাইস, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসের।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রাইস রাখতেছি আমরা মাত্র 59,000 টাকা, মাত্র 59,000 টাকা, একবার অফার প্রাইস।
59,
বর্তমানে কিন্তু এই S23 Ultra 62-63 করে অ্যাভেলেবেল। আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে থাকি প্রতি সপ্তাহে একটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 59,000 টাকা।
এর থেকে নিচে আর নামা যায় না, না ভাইয়া?
58,500 টাকা আজকে যান, 58,500 টাকা।
58, 58, 58, 58, 58।
আচ্ছা ঠিক আছে, 58,000 টাকাই। তারপরে S23 plus, S23 plus 8 GB 256 GB, এটা কিন্তু ইউএসএ ডিভাইস, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম।
ইসিম
আর কন্ডিশনের কথা যদি বলি, অবশ্যই 90% ফ্রেশ আছে। আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন একটা অফার প্রাইস, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 50,000 টাকা।
মাত্র 48, 48, 48 5।
48, আচ্ছা 48,500 টাকা, 48,500 টাকা।
তারপর হচ্ছে S22 Ultra, S22 Ultra এগুলো কিন্তু আপনার বর্তমানে কিন্তু 12 জিবি 256 জিবির রেগুলার প্রাইস হচ্ছে 54, আর এটা কিন্তু 8 জিবি 128 জিবি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 46,500 টাকা।
আজকে দুইটাই ডিসকাউন্ট ভাইয়া,
দুইটা ডিসকাউন্ট 46,000 টাকা, 46,000 টাকা।
46,000 টাকা, 46K
জি, এর চেয়ে কমে 22 আলট্রা পাবেন না, 22 আলট্রা এর চেয়ে কমে পাবেন না। এটা কিন্তু 100x zoom আছে, 5000 এমএএইচ ব্যাটারি আছে।
এই 100 Zoom
S21 ultra, এটা কিন্তু কোয়ান্টিটি ছিল, বর্তমানে আছে এক পিস।
এক পিস,
হ্যাঁ, একবারে মানে কন্ডিশন দেখবেন, কোয়ালিটি দেখবেন এবং ডিসপ্লে দেখবেন। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 12 জিবি 128 জিবি ভেরিয়েন্টে, 888 processor, 5000 mAh battery, 100x zoom.
100 zoom
জি, এটা কিন্তু আমাদের প্রাইস হলো 37,000 টাকা, আজকে থাকবে মাত্র 36,000 টাকা।
আজকে 35।
না, এর কমে আর এটা পারবো না ভাই, আমি তো বললাম যে প্রোডাক্টটা এসে দেখবেন, দেখার পরে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
ওকে ওকে ইনশাল্লাহ।
তারপর হচ্ছে S22, S22 আমাদের কাছে ভেরিয়েন্ট আছে, কালারও আছে, কোয়ান্টিটিও আছে।
হুম
8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 30,000 টাকা। 8 Gen 1 processor, 8 Gen 1 processor, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, খুব হ্যান্ডি একটা ডিভাইস। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 30,000। আর 8 জিবি 256 জিবি এইটাও 30,000, একই প্রাইস, দুইটারই একই প্রাইস।
হুম
আর 8 জিবি 256 জিবি ভিতরে আছে ডুয়েল সিম, ওইটার প্রাইস খালি একটু বেশি, ওইটার প্রাইস ছিল 33, আজকে থাকবে 32,500 টাকা।
যে মানে যারা আগে অর্ডার করবেন তারা 256 নিতে পারবেন।
জি জি, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু যেসব প্রোডাক্টের ভিতরে পারি ওইগুলোর ভিতরে কমাই দেওয়ার চেষ্টা করি। তারপর হচ্ছে কি আপনার S21 plus, S21 plus এর কালারও আছে, কোয়ান্টিটি আছে। এই যে কালার আছে আমাদের কাছে তিনটা, হ্যাঁ তিনটারে কিন্তু 888 প্রসেসর, 48 এমএএইচ ব্যাটারি, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অবশ্যই গেমিং প্রসেসর।
ওয়ান প্লাসের সমাহার।
এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, দুইটার প্রাইসই সেম থাকবে আজকে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
আজকে একটু ভিডিওটা, আচ্ছা ভিডিওটা একটু ব্যতিক্রম হবে, তবে যারা আগে কল দিয়ে সবাই তো চাবেন 256 জিবি নিতে, তাই না?
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট যান, 29,500 টাকা। একটু ব্যতিক্রম হবে, হ্যাঁ? না ভাই, একটা কথা আছে ভাই, 256 জিবি হলো ডুয়েল সিঙ্গেল সিম, 128 জিবি ডুয়েল সিম।
এখানে সিঙ্গেল সিম, ডুয়েল সিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য দেখা যাচ্ছে আপনার প্রাইসটা সেম রাখতেছি আমরা। অনেকে কিন্তু আপনার এই জন্য কিন্তু প্রাইস একটু বাড়ায় রাখে, আমরা সেম রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে এদিকে পাইলে এদিক পাবেন না, আবার এদিক পাইলে এদিক পাবেন না, মিলাই ঝিলাই আর কি সমান।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর হচ্ছে S21, S21 আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি কিন্তু মোটামুটি কমে গেছে, এই তিনটা কালার আছে আমাদের কাছে।
এটা
এটাও কিন্তু 888 প্রসেসর, 4000 এমএএইচ ব্যাটারি। যারা চান যে সেকেন্ডারি একটা ফোন হিসাবে একটা হ্যান্ডি প্রোডাক্ট লাগবে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা অবশ্যই A+ condition, 95% fresh হবে। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
একটু কমাই দেন ভাইয়া
ভাই এই প্রোডাক্ট এর চেয়ে আর কমে পসিবল না, বললাম তো যে মার্কেটে আইসে আমার প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখার পর যদি মনে হয় যে না আমার কথা এবং কাজে মিল আছে, তারপরে প্রোডাক্ট নিয়েন, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মার্কেটে 600 দোকান আছে, 600, আপনি চাইলে আপনার মন মতো করে দেখে নিতে পারবেন।
হুম
তারপর হচ্ছে S20, এটাও একটা হ্যান্ডি ডিভাইস, যাদের বাজেট মোটামুটি 20-এর মধ্যে, আমি সবসময় বলি 20 থেকে 22-এর মধ্যে তারাই প্রোডাক্ট নিতে পারেন। 12 জিবি 128 জিবি 865 স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা কিন্তু curve display plus in display fingerprint.
Hmm
Colour আছে আমাদের কাছে দুইটা, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকা।
আজকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 21 5 21 5।
22,000 টাকা নিচে তো দেই না, তারপরে আপনার লেখা 500 টাকা কমাই দিই, 21,500 টাকা। এটার ভিতরে কিন্তু একটা অফারের প্রোডাক্ট আছে, এটার ভিতরে একটা অফারের প্রোডাক্ট আছে। অনেকেই চান যে ভালো একটা র্যাম রোমের প্রোডাক্ট নেবেন, এই যে একটা প্রোডাক্ট আছে, এটা অফারের প্রোডাক্ট, দেখাই দিয়েন। হ্যাঁ, এই যে এখানে কিন্তু যে ডিসপ্লে দেখবেন হালকা একটু যে ভাঙ্গা আছে, প্লাস কিন্তু যে ডিসপ্লে একটু ঝিরঝিরও আছে, এমনি অল ওকে, বাকি যা আছে অল ওকে। যারা এই অফারের প্রোডাক্টগুলো নিতে চান, আরো অনেক অফার আছে, পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে আপনার অফারের প্রোডাক্ট নিতে পারবেন আপনি পছন্দ মতো। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র S20 পাচ্ছেন। ওকে, কেন 10,000 সেটা বলা হয়েছে।
এটা তো বইলেই দিছি আমি না, অনেকে বিভ্রান্ত তৈরি করে ভাই, একটা ভিডিও হাতে একটা প্রোডাক্ট লই I shortcut একটা রিলস দিয়ে দেয়, যেমন আপনার ধরেন S24 Ultra মাত্র 30,000 টাকা, অথচ প্রবলেম কি সেটা বলে না, আমরা কিন্তু প্রবলেমগুলা উল্লেখ করে দিই।
হ্যাঁ ওকে, আগে প্রবলেম পরে প্রাইস।
তারপর হচ্ছে অবশ্যই আর দূর দূরান্ত থেকে পড়ে এক লোক চট্টগ্রাম থেকে আইসা পড়ছে, এই প্রাইস উইন আইসা দেখে যে প্রোডাক্টের প্রবলেম, অথচ আগে জানে না যে প্রোডাক্টের সমস্যা আছে।
হ্যাঁ
এটা কিন্তু S10 plus 12% camera, এটা কিন্তু 850 স্ন্যাপড্রাগন প্রসেসর। আপনার হাতে যে প্রোডাক্ট আছে এটা কিন্তু স্পেশাল এডিশন, 8 জিবি 512 জিবি, এটার প্রাইস ছিল 28,000 টাকা, আজকে দেখো মাত্র 27,000 টাকা।
27,
হ্যাঁ, আর 8 জিবি 128 জিবি মাত্র 24,000 টাকা, 24,000 টাকা, 23,500 টাকা যান, 23,500 টাকা।
আজকে 24। হ্যাঁ ওকে, 24,000 টাকা, 23 5, ডুয়েল পাঞ্চল ক্যামেরা, মেটাল বডি, 23 5,
জি ভাই, এইগুলা চাইলে অনায়াসে নিয়ে আপনি চাইলে মনে করেন ছোট ছোট রিলস ভিডিও থেকে শুরু করে সবকিছু, আপনার ক্যামেরা কিন্তু 100 100। বর্তমানে এই বাজেটের মধ্যে যারা ভিভো, শাওমি বা অপ্পো অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, তারা ক্যামেরা কম্পেয়ার করে দেখবেন, এইগুলাই আপনাকে আগে রাখবে ক্যামেরায়।
ব্লক করতে পারবেন চাইলে।
জি, তারপর হচ্ছে S10 5G, Samsung এর মধ্যে একটু বড় সড়ো ডিসপ্লে, S10 5G, এটাও ডুয়েল পাঞ্চল ক্যামেরা, 8 জিবি 256 জিবি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 26,000, আজকে থাকবে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000।
তারপর হচ্ছে S10, S10 কিন্তু বর্তমানে দিতে পারতেছি না, প্রচুর পরিমাণে চাহিদা এটার, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 18,300 টাকা, 850 স্ন্যাপড্রাগন প্রসেসর।
কেমন
ভাই এই প্রোডাক্টটা আপনি বললাম তো যে একবার ছোট মরিচে ঝাল বেশি, এই প্রোডাক্টটা যারা ইউজ করে তারাই জানে।
আপনি এমন ভাবে দাম বলেন আমি।
এইটা তো যে 500 নিচে দিই না, আপনি লেগে 300 করে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপর
তারপরে আমাদের প্রোডাক্ট চলে আসছে নোট 10 প্লাস, এই যে নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি নোট 10 প্লাস, এটাও কিন্তু আপনার 860 না 65 স্ন্যাপড্রাগন প্রসেসর।
অনেক দিন পর
আর এই যে কন্ডিশন দেখাই দিয়ে এখনো পর্যন্ত কিন্তু কয়েকটা ভিতরে পলি পর্যন্ত আছে। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আগের প্রাইস ছিল 32, আজকে থাকবে 30,000 টাকা, 30,000 টাকা অফার প্রাইস 30,000।
আজকে 30,000। কালার হবে, হ্যাঁ কালার হবে।
কালার আছে, কালার আছে, কোয়ান্টিটিও আছে।
হুম
তারপরে কিছু অফারের প্রোডাক্ট দেখাই, এইগুলো কিন্তু একটু পরে আসি। আজকের অফারের প্রোডাক্ট হচ্ছে আমার এইগুলা দেখেন স্পেশাল, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আসছেই, গত পরশু দিন প্রোডাক্ট আসছে, কালকে তো বন্ধ ছিল, এগুলা ভালো মতো আমি দেখতেও পারি নাই। এগুলা কিন্তু একটু ইস্যুযুক্ত প্রোডাক্ট, তবে প্রোডাক্টগুলোর আগে ভাই একটু কন্ডিশন দেখান, দেখলে মনে হইব না যে এটার ভিতরে কোনো ইস্যু আছে, কিন্তু প্রোডাক্টগুলো আসছে এইভাবে।
হুম
বাকিগুলো এগুলো কিন্তু সলিউশনও আছে। এগুলো কিন্তু আপনার 11 প্রো আর 11 প্রো প্লাস।
কি সমস্যা ভাইয়া?
এগুলোর সমস্যা হচ্ছে ভাই, আমি কিন্তু একটা চিহ্ন দিয়ে থুইছি, যেমন এই প্রোডাক্টটার ভিতরে হচ্ছে এই যে দেখাই দেই, এই প্রোডাক্টে কোনো প্রবলেম নাই, একবারে অল ওকে, যা দেখাইবেন একবারে কন্ডিশন যদি দেখান একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। তবে এটা হচ্ছে খালি শুধু ফিঙ্গারটা কাজ করবো না, শুধু ফিঙ্গারটা ডিসেবল, যেই কোনো কারণে শুধুমাত্র ফিঙ্গারটা ডিসেবল।
আচ্ছা
এটা কিন্তু আপনার 8 জিবি কত জিবি দেখি একটু আমি পিছে দেওয়া আছে, 8 জিবি 256 জিবি, এটার প্রাইস রাখতেছি আমরা রিয়েলমি 11 প্রো, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, 15,000 টাকা।
15 করে দেন। হ্যাঁ,
আসলে এই প্রোডাক্টগুলো আমি বললাম তো এই প্রবলেমটাও সমাধান আছে, এগুলো কিন্তু সবই আছে। এইটার প্রাইস কিন্তু আমরা রেগুলার প্রাইস মার্কেটে 24,000 টাকা।
আচ্ছা
তা আমি ওই জায়গার ভিতরে মনে করেন যে এটার অফার প্রাইস দিছি, আর কন্ডিশন দেখলে তো আপনি বুঝতে পারতেছেন একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইগুলো নিয়ে আসলে অনেক কথা বলতে হবে কারণ অনেকটি প্রোডাক্ট আছে।
হ্যাঁ
এইটাও আছে সেম 8 জিবি 256 জিবি, এটা আবার 11 প্রো প্লাস, এটা কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা, 11 প্রো প্লাস, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 18,000 টাকা, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, শুধুমাত্র ফিঙ্গারের সমস্যা, হ্যাঁ শুধুমাত্র ফিঙ্গারটা ডিসেবল, 18,000 টাকা।
হ্যাঁ, 18। এটা কি হ্যাঁ কমাই বলছেন?
11 প্রো প্লাস, এটা কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা।
কম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আরো আছে, এটা কিন্তু আপনার ফিঙ্গার ওকে, এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা ফিঙ্গার ওকে, এটাও 11 প্রো প্লাস। এটা কিন্তু আপনার সমস্যাটাকে আমি দেখাই দিই, এই যে দেখেন, না দেখাইলে আসলে কি প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি প্রবলেমগুলো তুলে ধরার। এই যে একবারে যা আছে একবারে কিন্তু ফুল অল ওকে, শুধুমাত্র এই পোর্ট্রেটে গেলে আপনাকে পোর্ট্রেটে গেলে বের করে দিবে, শুধুমাত্র পোর্ট্রেটে গেলে, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা,
চাইলে আপনি এই ইস্যুটা নিয়েও ঠিক করতে পারেন। এইটারও প্রাইস দেখতেছি আমরা মাত্র কত টাকা কন, কয় টাকা দিমু?
এটাও 15-16 দিয়ে দেন,
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু 11 প্রো প্লাস 17,000 টাকা, 17,000, 17,000।
17,000 টাকা।
আরো আছে, এগুলো আরো আছে, এগুলো মাঝে মাঝে দেখা মনে একবারে সব দেখানোর দরকার নাই। ক্যামেরা প্রবলেমও আছে, ফিঙ্গার প্রবলেমও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু আজকে কিছু প্রোডাক্ট আছে যে এই অপ্পোর ফাইন্ড X7 ultra, অপ্পোর find X7 ultra, এটা মনে হয় 12 জিবি 512 জিবি। দেখি আমি স্টোরেজটা বললাম না, এই প্রোডাক্টগুলো নতুন আসছে, আমি এখনো পর্যন্ত এগুলো চেক দিই নাই বা দেখি নাই। এগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না। হ্যাঁ, 16 জিবি, 16 জিবি 512 জিবি, এটা কিন্তু 8 Gen 3 processor, 8 Gen 3 processor, 5000 mAh battery, Oppo Find X7 Ultra, 120x zoom. এগুলো কিন্তু বর্তমান বাজারে ইউজ প্রোডাক্টের প্রাইস হচ্ছে কি আপনার প্রায় 75-76 হাজার টাকা। এটাও কিন্তু অফার প্রাইস। আমার কাছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আসার পরে আমি কিছু না কিছু একটা অফার দিয়ে থাকি। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
মাত্র Find X7 Ultra,
Find X7 Ultra 60,000 টাকা, ঠিক আছে। আরো প্রোডাক্ট আছে ভাই, ভিভোর একটা প্রোডাক্ট আছে ফোল্ড, ভিভোর প্রোডাক্ট আছে ফোল্ড, এটা কিন্তু আপনার দেখি ফোল্ড কত মডেল, ভিভোর ফোল্ড, এটার প্রাইস আছে 1,70,000 টাকা বর্তমানে বিডি প্রাইস, বাংলাদেশি প্রাইস।
ভিভোর ফোল্ড,
এটার মডেল হচ্ছে Vivo X Fold 3 Pro, Vivo X Fold 3 Pro। এটা কিন্তু আপনার আমাদের কাছে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, শুধুমাত্র বক্স আমরা আনতে পারি নাই। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
ভিভোর ফোল্ড।
ভিভোর ফোল্ড, ফোল্ড এই যে X3 Pro আর কি,
আচ্ছা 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 আচ্ছা, একদম এটা কিন্তু আনকমন, আনকমন ইউনিক, 101 জুম, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
আনকমন, আসলে আনকমন। জি, 101 জুম।
হ্যাঁ ওকে,
জি, আর ইয়ার ফোল্ডের ভিতরে কিন্তু ভাই এত জুম দেয় না, ফোল্ডে এত জুম দেয় না, জি সর্বোচ্চ।
না না না, এটা কিন্তু সর্বোচ্চ।
তারপরে দেখাবো আজকে নোট 20 আলট্রা, কিন্তু offer product.
নোট 20 আলট্রা
Note 20 ultra একটা গ্রিন লাইন আছে, এই সাদা, ওই যে কোনার ভিতরে দেখেন দেখা যায় না, বক্স টক্স সব সহ এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 24,000 টাকা।
offer, এই যে কোনায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Note 20 ultra,
12 GB, 12 GB 256 GB, মাত্র 24,000 টাকা,
নোট 20 আলট্রা ফুল বক্স 24,000।
ফুল বক্স 24,000 টাকা। জি, 23,500 টাকা, যান 23,500 টাকা।
23 করেন ভাইয়া, 23,500।
তারপরে দেখাবো কি Civi 4 Pro, 12 GB 256 GB Civi 4 Pro Xiaomi, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা, 39,000 টাকায় যান, 39,000 টাকায়।
আজকে 39,
তারপর হচ্ছে Oppo Find X2 Pro, এটা কিন্তু 60x zoom, 12 GB 512 GB, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা।
33।
যে কোনো প্রোডাক্ট নিয়ে যদি বিস্তারিত আপনাদের জানতে মন চায়, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, কারণ মোটামুটি হিউজ পরিমাণ কোয়ান্টিটি, ভিডিও যদি অনেক বড় হয়ে যায় তাহলে আবার অনেকে বোরিং ফিল করে এগুলা দেখতে।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু Xiaomi 11 Ultra, এটাও কিন্তু 120x zoom, এটা 12 জিবি 256 জিবি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 35,000 টাকা, 34,500 যান, 34,500, 12 জিবি 256 জিবি।
আজকে থাকবে 34। ওকে, হ্যাঁ, এটা এটা এগুলি
এগুলো সব Xiaomi 12 আর 12X, 12 আর 12X, এই প্রত্যেকটার ভিতরে কিন্তু আমি মোটামুটি আজকে অফার থাকবো। 12X 8 GB 256 GB price ছিল 23,000 টাকা, 8 জিবি 256 জিবি প্রাইস 25,000 টাকা।
আজকে
আজকে দুইটার ভিতরে 1000 করে ডিসকাউন্ট, দুইটার ভিতরে 1000 টাকা করে ডিসকাউন্ট, হ্যাঁ 1000 টাকা করে ডিসকাউন্ট।
ফ্ল্যাট 1000 টাকা করে ডিসকাউন্ট,
আর এই যে দুইটা প্রোডাক্ট Xiaomi 12 black colour, দুইটা প্রোডাক্ট আজকে স্পেশাল ডিসকাউন্ট, দুইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 21,000 টাকা করে আজকে। এটা শুধুমাত্র শুক্রবার আর শনিবারের অফার, শুক্রবার আর শনিবারের অফার।
স্পেশাল স্পেশাল স্পেশাল,
8 GB 256 GB Xiaomi 12 8 Gen 1 processor, এটা কিন্তু মাত্র 21,000 টাকা এই দুইটার উপরেই, শুধু শুক্রবার আর শনিবার।
একদম তেল তেল করতেছে ভাই।
তেল তেল করতেছে, শুধুমাত্র শুক্রবার আর শনিবার।
ওকে,
তারপর হচ্ছে কি আপনার Redmi 13 Pro, 8 GB 256 GB 13 Pro, 200 megapixel camera, এটাও কিন্তু আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল প্রোডাক্ট, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 24,500 টাকা যান, 24,500 টাকা, 24,500 টাকা।
মাত্র আজকে 24, 24,500 টাকা।
আছে 11R, এটাও কিন্তু অফার বর্তমানে অ্যাভেলেবেল, এটার প্রাইস হচ্ছে 32 থেকে 33,000 টাকা। এটাও কিন্তু 8 Gen 1 processor, 5000 mAh battery, OnePlus 11R, এটা কিন্তু গ্রিন লাইন নাই, গ্রিন লাইনের কিন্তু এগুলোর গ্যারান্টি আছে। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 29,000 টাকা।
আজকে 27, 28, 28, 28।
কি কোন এটা 27,000 টাকা? আচ্ছা ঠিক আছে, 28,000 টাকা। আপনি মাঝে মাঝে যে উল্টাপাল্টা রেট কর মন চায় আপনার তে মাল কিনি আর কি।
এই যে
এরপরে Redmi K40 gaming, Redmi K40 gaming, এটা ভিতরে কিন্তু আমাদের তিনটা কালার আছে। এটা কিন্তু গেমিং টিকার মিকার সব দেওয়া, এটা প্রসেসরও ভালো, 12 জিবি 256 জিবি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 22,000 টাকা।
টিকার মেকার দেওয়া আছে,
হ্যাঁ সব এভরিথিং দেওয়া আছে, মাত্র 22,000 টাকা। 10 পিস প্রোডাক্ট ছিল, এখন কিন্তু বর্তমানে আমাদের স্টক আছে মাত্র 4 পিস, 6 পিসই নাই।
6 পিসই নাই। ওকে,
তো তারপর হচ্ছে না 5 পিস, 5 পিস আছে।
এই যে
তারপরে ভিভো V30, 8 GB 256 GB V30, এটার রেগুলার প্রাইস আমাদের কাছে 33,000 টাকা, আজকে থাকবো মাত্র 31,000 টাকা।
আজকে 30,
আজকে 30,000 টাকায় যান, অফার প্রাইস 30,000 টাকায়, 30,000 টাকা।
30,000 টাকা। অত্যন্ত ভালো ক্যামেরা।
আমি তো নিজে কইলাম না একটা ইউজ করি, ও আমারটা আবার পানিতে পড়ে আছে গা।
আরে
তো যাই হোক, 8 GB 128 GB Y300 plus, এটার প্রাইস রাখতেছি, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে ভিভোর, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 24,000 টাকা।
ভিভোর কার আজকে 23,000 টাকা, 22,500।
আজকে 23,000 টাকা, 23,000 টাকা, 22,500 টাকা যান, 22,500, সব অফার 22,500 টাকা।
এটা
এরপর হচ্ছে A54, যারা চান স্যামসাং এর ভিতরে রাফ ইউজ করবেন এবং ব্যাটারি ব্যাকআপও ভালো লাগবে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এইগুলো কিন্তু আপনার রাফ ইউজের জন্য বেস্ট একটা ডিভাইস। এ সিরিজের A54, A55, A56, বর্তমানে 56 পর্যন্ত চলে। এটা কিন্তু 6 জিবি 128 জিবি আছে, 8 জিবি 128 জিবি আছে, দুইটাই ডুয়েল সিম। 6 জিবির প্রাইস 24,000 টাকা, 8 জিবির প্রাইস 25,000 টাকা।
500 করে কমাই দেন ভাই,
দুইটার ভিতরে 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম যান। কালার কোয়ান্টিটি আছে কিন্তু ভাই মোটামুটি, এই যেগুলো যা আছে সব A54, colour quantity available.
500। 1 2 3 4 5 6 7 8 9 10 piece.
তারপর আছে F54, এটা কিন্তু আবার 6000 এমএএইচ ব্যাটারি, এফ সিরিজের প্রোডাক্ট F54। এটার ভিতরে কিন্তু পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে। একদিন যদি এটা চার্জ দেন, যদি লং জার্নিতে যান, মিনিমাম 1.5 দিন থেকে 2 দিন ব্যাকআপ পাবেন নর্মাল ইউজ করলে। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 22,000 টাকা।
21।
আচ্ছা ঠিক আছে, আজকে 21,000 টাকাই F54, 21,000 টাকা। নোভা 10, হুয়াওয়ের নোভা 10, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, অফার প্রাইস 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
নোভা 10 পাচ্ছেন 19 করে দেন,
আচ্ছা 19,500 টাকা। তারপর হচ্ছে আপনার হনর 50, 8 জিবি 256 জিবি হনর 50, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনে 22,000 না 23,000।
22,000, 22 5, 22 5, ওকে 22 5,
আচ্ছা ঠিক আছে, 22 5, 22 5। তারপর হচ্ছে আপনার হুয়াওয়ের P30 Pro, হুয়াওয়ের P30 Pro, এটা কিন্তু 8 জিবি 256 জিবি মেটাল বডি, একবারে অরিজিনাল প্রোডাক্ট। এটা কিন্তু গ্লোবাল প্রোডাক্ট, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা। আজকে থাকো 22,000 টাকা।
একদম 100% জেনুইন।
হ্যাঁ, 100% জেনুইন। এটা হলো আপনার 8 জিবি 256 জিবি।
ওকে,
আর এরপর হচ্ছে 8 জিবি 128 জিবি, এইগুলো কিন্তু বর্তমান প্রোডাক্ট, এটার প্রাইস রাখতেছি আপনার মাত্র 19,000 টাকা।
এইটার ওইটা তফাৎ আছে, এইটা নিলে জিতবেন, আর এইটা নিলে এটাও ভালো, বাট এইটা একটু বেশি ভালো।
আর সারা দিন তফাৎ আছে। জি অবশ্যই 50x zoom আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার OnePlus 10R, OnePlus 10R আজকে মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, আজকে 19,
না 19 না, আগের প্রাইস 21 ছিল, আজকে 20,000 টাকা, অফার প্রাইস 20,000 টাকা। তারপরে ইনফিনিক্স হট 12, এটার প্রাইস রাখতেছি আমরা 4 জিবি 128 জিবি মাত্র 7,500 টাকা, 7,500 টাকাই।
আজকে 7,000।
হ্যাঁ, এই আর কমানো আমার পক্ষে পসিবলই না। এরপরে আবার 11 প্রো দেখা যায়, এটা কিন্তু আপনার 12 GB 512 GB, 12 GB 512 GB, 11 pro plus 200 megapixel camera, এটার প্রাইস রাখতেছি আমরা। ও এটারও তো কি প্রবলেম জিগাইবো নাকি?
হ্যাঁ,
এটারও পোর্ট্রেটের প্রবলেম, শুধুমাত্র পোর্ট্রেটের প্রবলেম। ক্যামেরা রুকেন, ক্যামেরা ঢুকে ছবি তুলেন, ছবি তুলে দেখান।
পোর্ট্রেট,
হ্যাঁ, এক শুধুমাত্র পোর্ট্রেটে পরে যান, আপনাকে নর্মালি ক্যামেরা দেখেন।
এই যে
হ্যাঁ, নর্মালি ক্যামেরা ছবি তুলেন, কোনো সমস্যা নাই।
পোর্ট্রেটে
পোর্ট্রেটে গেলে যে বের করে দিবে, ঠিক আছে। এছাড়া আর কোনো প্রবলেম নাই, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 19,000 টাকা, 12 জিবি 512 জিবি, 12 জিবি 512 জিবি, 19,000।
19,000 টাকা
আর হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার একটা, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
মাত্র। এলজি ভেলভেট
এলজি ভেলভেট, বড় সড়ো ডিসপ্লের মধ্যে, স্ন্যাপড্রাগন প্রসেসরের মধ্যে এটা কিন্তু ভালো একটা প্রোডাক্ট, আর প্রাইসও কিন্তু কম, প্রাইসও কম, জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কম,
তারপর হচ্ছে Oppo A5 Pro, 8 GB 256 GB, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইস, 8 জিবি 256 জিবি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
মাত্র অনলি 17 করে দিন।
Oppo A5 Pro 18,000 টাকা প্রাইস, তারপর 17,500 করে দিছি।
ওকে,
Reno 7A, এখন কিন্তু প্রোডাক্ট আছে মাত্র আর এক piece. Reno 7A waterproof device, 6 GB 128 GB, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
আজকে 17, 17 বাস।
জি, তারপর হচ্ছে আপনার এটা কিন্তু Reno 7 Pro, Reno 7 Pro 12 GB 256 GB, মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। Reno 7 Pro 12/256 19,000 টাকা।
জি, 19,000 টাকা। তারপর হচ্ছে আপনার Reno 6 Pro, এগুলা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের 22,000 টাকা, রেনো আজকে 20,000 টাকা।
আজকে 20।
আর Reno 5 Pro মাত্র 18,000 টাকা, 12 GB 256 GB Reno 5 Pro মাত্র 18,000 টাকা,
18K only 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
তারপর হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো সেল হয়ে যাচ্ছে ভাই, এই প্রোডাক্টগুলো বললাম যে পাবো না, এই প্রোডাক্টগুলো ভাই ওই যে আপনার একটা প্রোডাক্ট বিক্রি করছিলাম না এর আগে Reno 4 Pro, আর হলো বর্তমানে Reno 3 Pro, এটা কিন্তু 3 Pro 5G একবারে হুবহু সেম।
আর 3 পিস আছে। হ্যাঁ
যখন আপনার ওয়ান প্লাসের 8 এর মধ্যে গ্রিন লাইন ইস্যুগুলো আসলো, তখন কিন্তু এই প্রোডাক্টগুলো বাজারে আসছে একমাত্র এই 8 এর বিকল্প হিসাবে, সেম কন্ডিশনের সেম ডিসপ্লে।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে মাত্র 19,000 টাকা, মাত্র 18,500 টাকা, জান 18,500 টাকা, 18,500 টাকা।
আজকে 18, 18 5,
তারপর হচ্ছে কি আপনার Reno 9, Reno 9 এগুলো কিন্তু আপনার 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি। আসলে এই প্রোডাক্টগুলো দেখলে মনে হয় কি কেউ ইউজই করে নাই, কিন্তু ইউজ হিসেবে তো আমরা কিনি। এই প্রোডাক্টগুলো একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, 12 GB 256 GB Reno 9 5G, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 22,000, আজকে থাকবে 21,000 টাকা, 21,000 টাকা, 21,000।
21,000 টাকা।
তারপর হচ্ছে আপনার Reno 10, Reno 10 বা 10 Pro, অনেকে 10 Pro কয় এটারে, আমি তো আসলে এটার হুদিস পাইলাম না যে আসলে কি, ব্যাকলুক দেখলে মনে হয় একবার Reno 10 Proই।
হ্যাঁ
Reno 10 5G 12 GB 256 GB, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। গত ভিডিও তো 4 পিস ছিল, আজকে কিন্তু আছে 2 পিস, মাত্র 25,000 টাকা অফার প্রাইস, 27,000 টাকার ডিভাইস মাত্র 25,000 টাকা।
হ্যাঁ ভাইয়া, তারপর 12 pro
তারপর হচ্ছে Reno 12 Pro, Reno 12 Pro খুব স্লিম একটা ডিভাইস, 12 জিবি 512 জিবি, সামান্য একটি স্ক্র্যাচ আছে দেখাই দিয়েন, সামান্য একটি স্ক্র্যাচ আছে, এলাকার দাম কমাই দিছি ভাই, এটার একবারে অফার প্রাইস, বর্তমান রেগুলার প্রাইস আছে 37,000 টাকা, এটা অফার প্রাইস মাত্র 33,000 টাকা।
দাম কমাই দিয়েন ভাই, 33,
Reno 12 Pro মাত্র 33,000 টাকা, 12 GB 512 GB 12 Pro।
12 pro, Reno 12 pro, Pixel 6a,
জি, তারপর হচ্ছে Pixel, Pixel 6a, Pixel 6a বর্তমান বাজারে কিন্তু আপনার প্রাইস হচ্ছে গিয়ে 19,500 টাকা, আমার কাছে এক পিসই আছে, আর এইটাও অফার প্রাইস মাত্র 18,500 টাকা, 6a।
6a ভালো প্রাইস কিন্তু। হ্যাঁ,
জি, তারপর হচ্ছে Pixel 6 8 GB 100 GB 22,500 টাকা।
22,000 টাকা। 22,000 টাকা হয় না ভাইয়া?
আচ্ছা দিয়ে দিলাম 22,000 টাকা, যান যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম, হ্যাঁ যান দিয়ে দিলাম।
22,000 টাকা জান দিয়ে দিলাম, জান দিয়ে দিছেন।
এই জায়গার ভিতরে আবার একটা ইয়া পাওয়া গেছে, সিম পাওয়া গেছে, মনে হয় ওরা হয়ে গেছে,
ওই সিম সহ কত দিবেন?
সেইটা হারও রেখে গেছে মনে হয়। তো এখানে এটা হচ্ছে Pixel 7a, Pixel 7a 8 GB 128 GB, দুইটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এটার প্রাইস রাখতেছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা পাচ্ছেন।
জি,
25,000 টাকা কোরাল কালার,
কোরাল কালার কিন্তু স্পেশাল, একসময় কিন্তু এই প্রোডাক্টটা বিক্রি করছি 30,000 টাকা করে, মাত্র 25,000 টাকা।
আজকে পাচ্ছেন 25। ওকে, হ্যাঁ,
তারপরে Pixel 7, এটাও কিন্তু আপনার 29-30 হাজার টাকার প্রোডাক্ট মাত্র 27,000 টাকা।
26, 26, 26,500 টাকা
আর Pixel কিন্তু প্রোটেক্ট মাস্টার 26,500 টাকা। পিক্সেল মানে হচ্ছে প্রোটেক্ট মাস্টার, আর এটা কিন্তু আপনার প্রত্যেকটা ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
ইসিম।
জি,
ওকে, দেখতে পারেন কন্ডিশন ওভারঅল ভালো রয়েছে মোটামুটি।
ভালো মানে কি একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমি তো সবসময় বলি 90% ফ্রেশ না হলে প্রোডাক্ট নিয়েন না, যেগুলো আমি ফ্রেশ কম আর কি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অফার প্রোডাক্ট iPhone 6s Plus মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি,
8,000 টাকা অনলি।
জি, তারপর হচ্ছে কি আপনার আইফোন 11 আছে 128 জিবি, দুইটাই সেম প্রাইস, মাত্র 30,000 টাকা, 29,500 টাকা, 29,000 টাকায় যান, 29,000 টাকায়।
যেটাই নেন 29,000 টাকা। ওকে ওকে।
জি, আর এই একটা আছে মাত্র 24,000 টাকা আজকে, 25,000 টাকার প্রোডাক্ট, 25,000 না মানে 29,000 টাকার প্রোডাক্ট আজকে 24,000 টাকা, শুধুমাত্র ইয়া change, battery change, iPhone 11 battery change. তারপর হচ্ছে আইফোন 12 প্রো 128 জিবি মাত্র 45,000 টাকা।
ওয়াটার
ওয়াটার প্রুফ আছে, ওয়াটার প্রুফ আছে, অবশ্যই ওয়াটার প্রুফ আছে।
আছে বুঝতেন কিন্তু।
জি হ্যাঁ, চুবাই দেখাই দিব, সমস্যা কি, এটা তো পানি ঢাইলা দেখাই দিব।
ওকে ওকে। কি কাস্টমারকে সুবাবেন কি কাস্টমার না ফোন কোনটা এটা?
সেইটা আমি যদি কোন দুইটা চুবাই দিতে এক লগে ঝাঁপ দিব, সমস্যা কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আপনার আইফোন 13, আইফোন 13 এটা কিন্তু আপনার 83 ব্যাটারি হেলথ, এটা ওয়াটার প্রুফ আছে, বক্স সহ এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 45,000 টাকা, 44,000 টাকা, 43,500 টাকা আজকে অফার প্রাইস, 43,500 টাকা আইফোন 13।
13 মাত্র 44, 43,500 টাকা, একদম লাস্ট প্রাইস।